Hello everyone, good evening. তো সন্ধ্যের সময় দেখো ছেলে হচ্ছে বায়না করেছে যে চাওমিন খাবো। তো ওর হচ্ছে স্কুলে ক্লাস টেস্ট হচ্ছে, তো পড়াতে বসিয়েছিলাম ওকে, হয়েছে পড়া টড়া দিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে চাওমিনের দোকানে চাওমিন নিয়ে আসতে। তো দেখো আমরা মেয়ে মানুষরা যেরকম হয় আর কি, তো চাওমিন নিয়ে আসতে গিয়ে দেখো সংসারের বাজার করে শুধু নিয়ে চলে এলাম। এই যে এটাতে রয়েছে হচ্ছে চাওমিন, এই যে দেখো তুমি খুশি? হ্যাঁ একদম গরম গরম।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে চাউমিন, চাউমিন কিনতে গিয়ে দেখো চলে গেছিলাম বাজারে।
ওরে বাবা,
তো আমরা মেয়ে মানুষ মানে যাদের হাতে সংসারের দায়িত্বটা থাকে, মানে রান্নাবান্নার দায়িত্ব থাকে, যেহেতু রান্নাবান্না আমাকেই করতে হয়, আর বর তো কাজে কাজে বাড়ি বেশি থাকে, আমাকেই মানে এটা ওটা নিয়ে আসতে হয়। তো দেখো বাড়ির সংসারের বাজার শুদ্ধ করে নিয়ে এসেছি। তো দেখো এখানে হচ্ছে গোলমরিচ নিলাম, এই যে দেখো গোলমরিচ, এই যে গোটা গোলমরিচটা আমার লাগে, কেননা আমি কষানো মাংসতে দিয়ে আর কি।
আর আমি নিয়ে এসে গেলাম। এই দেখো, এই যে দেখো, আমি কষানোর মাংস।
কম করছো কেন? এই যে দেখো গোটা গোলমরিচ বাজার নিয়ে এসেছি, আর কি কি নিয়ে এসেছি চলো দেখায়। এই যে দেখো সকালের জন্য চিন্তা করলাম আমরা মানুষরা কালকে কি রান্না করবো, কালকে সকালে কি খাবো সেটা শুধু চিন্তা করি। তো এখানটাতে দেখো একদম নরম মানে ফ্রেশ মানে টাটকা ব্রেড নিয়ে এলাম সকালের জন্য। তো সকালে বাড়িতে কলা আছে, ডিম সিদ্ধ, কলা, ব্রেড আর মিষ্টিও আছে, এই দিয়ে হয়ে যাবে আর কি। তো এখানে দেখো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা আমার বাড়িতে প্রচুর লাগে, কারণ আমরা প্রচুর ঝাল খাই সমস্ত তরকারি। তা রিয়াদ ঝাল খাওয়া শিখে গেছে। এখানে দেখো রিয়াদের জন্য ছোট বিস্কিট, পালস লজেন্স, না তোমার এগুলো thank you বলো, now Pulse lozenges.
Wow, thank you, thank you.
আর এই দিকে দেখো বাজারে গেলে এই একটা সুবিধা হয়, একদম মনের মতো বাজার পাই। তো দেখো একদম ঝিঙেটা দেখো একদম গাছ থেকে পাড়া মনে হচ্ছে, তরতাজা একদম কচি। দেখো এই দাঁড়গুলো একদম সোজা সোজা, মানে একদম ফুল কচি এগুলো। তো ঝিঙেটা দেখে একদম লোভ লেগে গেল, তো ঝিঙে নিয়ে নিলাম। দেখো এটা প্রায় হাফ কিলো থেকে একটু বেশি। তো ঝিঙের দাম কিন্তু বেশ আছে, মানে ঝিঙে আশি টাকা কিলো। তো দেখো ঝিঙে নিয়ে নিলাম, ঝিঙে ঝোল করে রিয়াদকে দেবো আর কি। ঝিঙে খেতে বেশ ভালো লাগে গরমে, কিন্তু ঝিঙের দাম কমেনি। ঝিঙে দেখে দেখো আমার পুরো একদম চোখ সরছিল না বাজারে, দেখলাম ঝিঙেটা একদম তরতাজা, মানে একদম সবে গাছ থেকে পাড়া। তো ঝিঙে নিয়েছি। আর নিলাম এই যে দেখো তাজা তাজা একদম মোটা মোটা বেলডাঙ্গা কাঁচা লঙ্কা, এই যে দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা। এই হচ্ছে বাজার। তো দেখো কিনতে গেলাম চাউমিন আর কত কিছু কিনে নিয়ে চলে এলাম। তো আমরা মেয়ে মানুষ হচ্ছে এরকমই হয়। বাবা এই যে দেখো বাজার, এই যে ওর হচ্ছে এই যে বিস্কিট, লজেন্স, ব্রেড, এই যে দেখো লঙ্কার গুঁড়ো, ঝিঙে, চাউমিন কিনতে গিয়ে আমরা এই যে চাউমিন কিনতে গিয়ে আমি হচ্ছে এত কিছু কিনে নিয়ে চলে এলাম।
হ্যাঁ,
এই যে দেখো তরতাজা একদম বেলডাঙ্গা ঝাল কাঁচা লঙ্কা। এই যে দেখো গোলমরিচ, এটা কিন্তু পঞ্চাশ গ্রাম নিয়েছি পঞ্চাশ টাকা, মানে একশো গ্রাম একশো টাকা, পঞ্চাশ টাকা নিয়েছে। এই যে গোলমরিচ, এই গোলমরিচ না আমি হচ্ছে খিচুড়িতে বা এই যে মাংস মাটন কষাতে আমি দিই, তার জন্য নিয়ে এলাম। আর এই যে দেখো আমার হচ্ছে চাউমিন, গরম গরম চাউমিন। এই যে রিয়াদ দেখো প্লেট নিয়েও চলে এসছে।
ওয়াও।
এই যে চাউমিন একদম গরম গরম এক চাউমিন, খুশি।
হ্যাঁ মা, এরম এরম।
এই হচ্ছে আমার বাজার। চলো এখন হচ্ছে চাউমিনটা ঢালা যাক। এই যে দেখো চাউমিন, এই যে কোয়ান্টিটিটা অনেকটা দিয়েছে, দুজনে মা ছেলে মিলে খেয়ে মোটামুটি এই যে দেখো এক থালা পেট ভরে যাবে। তো চলো টাটা, আমরা এখন খেয়ে নিই। টাটা করে দাও।
টাটা।